শেখ হাসিনা সবাইকে রেখে পালিয়ে গেছে। আজকে দেখেছি এই আওয়ামী লীগ কত জঘন্য করেছে দলীয়করণ, যে বায়তুল মোকাররমের খতিব পর্যন্ত পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আওয়ামী লীগ বিশ্বাস করত তারা কিয়ামত পর্যন্ত ক্ষমতায় থাকবে, কিন্তু আমরা বিশ্বাস করতাম না। আমরা জানতাম জালিমের পতন হবেই হবে। আমরা দৃঢ় বিশ্বাস নিয়ে 17 বছর সাহস নিয়ে ইমানি শক্তিতে বলীয়ান হয়ে আমরা বিএনপি করেছি। আমাদের মধ্য থেকে কেউ বিএনপি ছেড়ে আওয়ামী লীগে যোগদান করে নাই। প্রয়োজনে এলাকা ছেড়ে দিয়েছে, ব্যবসা বাণিজ্য ছেড়ে দিয়েছে, ঢাকা শহরে গিয়ে রিক্সা চালিয়েছে, ঢাকা শহরে অ্যাপার্টমেন্টে গিয়ে দারোয়ানি করেছে, বিএনপির সাথে বেইমানি করে নাই। সুতরাং আমার অনুরোধ, এই আওয়ামী লীগকে আমরা কোনো স্পেস দেব না, কোনো জায়গা দেব না। আওয়ামী লীগ মানে অভিশাপ। এই অভিশপ্ত আওয়ামী লীগের সাথে যারা সম্পর্ক করবে তাদের সাথে আমরা সম্পর্ক ছিন্ন করব, তাদেরকে আমরা দল থেকে বের করব। আমাদের এখানে কোনো আওয়ামী লীগের দরকার নাই। যে আওয়ামী লীগের জন্য আপনারা শান্তিতে ঘুমাতে পারেন নাই, গত নির্বাচনে হাজার হাজার নেতাকর্মীর বিরুদ্ধে মামলা দিয়েছে, তাদেরকে জেলে ঢুকিয়েছে, তাদেরকে আপনার পরিবার থেকে বিচ্ছিন্ন করেছে। হেন কোনো অপকর্ম নাই যেটা করে নাই। এই রক্ত পিপাসু, এই হায়না, এই মানসিক রোগী শেখ হাসিনা থেকে আল্লাহর অসীম রহমতে আমাদেরকে রক্ষা করেছে। আজকের যে বন্যা, এটা ভারতের সৃষ্ট বন্যা। ভারত তার পানি ছেড়ে দিয়ে আমাদেরকে পানিতে মারার ষড়যন্ত্র করছে। আমরা 5 তারিখে বিজয় লাভ করেছি, আংশিক বিজয়। পূর্ণাঙ্গ বিজয় সেদিন হবে যেই দিন আমরা তারেক রহমান বীরের বেশে বাংলাদেশে ফিরে এসে বিএনপির হাল ধরবেন, যেই দিন জনগণের ভোটে ধানের শীষ প্রতীকে প্রার্থীরা জয়লাভ করে একটা জাতীয় সরকার গঠন করবে, একটা জনগণের সরকার গঠন করবে, সেই দিন হবে আমাদের পূর্ণাঙ্গ বিজয়। আমাদের সামনে দলকে সংগঠিত করতে হবে, ভোটের জন্য আমাদেরকে মানুষের দ্বারে দ্বারে যেতে হবে। আমাদের দলে কোনো সন্ত্রাসীদের জায়গা নাই, আমাদের দলে কোনো চাঁদাবাজের জায়গা নাই, আমাদের দলে কোনো দখলবাজের জায়গা নাই। কেউ যদি চাঁদাবাজি করে, আমরা বিএনপির জনগণের পাশে থাকতে ভালোবাসি, জনগণ আমাদেরকে ভালোবাসে, সম্মান করে। এই সম্মান এবং ইজ্জত নিয়ে আমরা বাঁচতে চাই। যেদিন আপনারা দেখেছেন সালমান রহমানের দাড়ি কাটা ছবি, সেদিন আমরা আল্লাহর কাছে বলেছি, আল্লাহ, আমরা পয়সা চাই না, আমরা ক্ষমতা চাই না, আমরা সম্মানের সাথে বাঁচতে চাই এবং আমরা ইমানের সাথে মরতে চাই।
এই হবে আমাদের কামনা। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে, মোজাম্মেল হক মজু ভাই অত্যন্ত দুর্দিনে বিএনপির হাল ধরেছে, ওনার উপর অনেক আঘাত এসেছে, নির্যাতন এসেছে, উনি হাল ছেড়ে দেন নাই। ভবিষ্যতে এই মজু ভাইয়ের নেতৃত্বে, মনোয়ারের নেতৃত্বে, বাহারের নেতৃত্বে, ভিপি আলমের নেতৃত্বে, কামরুলের নেতৃত্বে, আপনার অ্যাডভোকেট বাচ্চুর নেতৃত্বে, অন্যান্য আপনারা যারা সবাই আছেন, যুবদল, ছাত্রদল, বিএনপি, শ্রমিক দল, কৃষক দল, সবাই নেতৃত্বে আমরা বিএনপিকে একটা সুন্দর এবং সুষ্ঠু একটা জায়গায় নিয়ে যাব। আপনাদের এখানকার কৃতি সন্তান, আমার অত্যন্ত প্রিয়, অত্যন্ত আপনজন, সারা বাংলাদেশে যিনি রামগঞ্জকে একটা সুন্দর জায়গায় পরিচিত করেছেন তার লেখনির মাধ্যমে, এবং যিনি কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সদস্য কামরুল ইসলাম নোমানী, আমার অত্যন্ত প্রিয়জন এবং অত্যন্ত আপনজন। এবং আমরা চাই যে জাহিদও এগিয়ে থেকে, এগিয়ে এসে রামগঞ্জের বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃত্ব দেন। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া। এই রামগঞ্জে হেন কোনো অপকর্ম নাই যেটা আওয়ামী লীগ করে নাই। আমার করপাড়া ইউনিয়নের পাঁচটা লোককে হত্যা করা হয়েছে, তাদের দুজনের লাশ পর্যন্ত পাওয়া যায় নাই। আমরা কিন্তু তাদেরকে ফুলের টোকাও দিই নাই। তার মানে এটা নয় যে তারা যা ইচ্ছা তা করবে। কেউ যদি ত্রাণ নিয়ে, ত্রাণের নামে এসে বিএনপির সহযোগিতা এলাকায় আসতে চায়, তাকে দাঁত ভাঙ্গা জবাব দেবেন। আওয়ামী লীগের কোনো জায়গা রামগঞ্জ অন্তত আমরা থাকতে দেব না, হতে দেব না, হতে দেব না। কারণ তারা আমাদেরকে হেন কোনো অত্যাচার নাই যেটা করে নাই। বন্ধুরা আমার, এটা ত্রাণ বিতরণী অনুষ্ঠান, আমরা ত্রাণটা দিচ্ছি এই যে তারেক রহমান সাহেবের নির্দেশে। সুতরাং যেহেতু আমরা রাজনৈতিক ব্যক্তিত্ব, আমরা রাজনৈতিক নেতৃত্ব, আমাদের বক্তব্যে কিছু রাজনৈতিক কথাবার্তা থাকবে। পাশাপাশি আমরা এই বন্যা যারা ক্ষতিগ্রস্ত, আমরা তাদের জন্য দোয়া করছি। মহান আল্লাহ রাব্বিল আলামিনের কাছে আমরা প্রার্থনা করছি, আল্লাহ তাআলা যেন এই বানবাসী লোকের পক্ষে দাঁড়ায় এবং যত তাড়াতাড়ি এই পানি নেমে গিয়ে আমরা আবার স্বাভাবিক জীবন যাপন করতে পারবো, আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি। আমরা বিএনপির নেতৃবৃন্দ স্ব উদ্যোগে, স্ব অর্থায়নে এই ত্রাণ দিচ্ছে, এটা কোনো সরকারি ত্রাণ নয়। এখানকার